আজ তুই মনের কথা বল, শুনি তোর মনের কথা বল রে, আজ তুই মনের কথা বল।
মাহিয়া মাহি, যিনি সম্প্রতি শেষ করেছেন রাজকুমার মুভিটি, একদমই ন্যাকামি বাদ দিয়ে ন্যাচারাল অভিনয়ে দেখা গিয়েছিল মাহিকে, যা দর্শক প্রচুর পছন্দ করেছে। রাজকুমারের পর আরও একটা নতুন ছবির শুটিং শেষ করেছেন মাহি। এছাড়াও তার হাতে রয়েছে আরও একটি বড় প্রযোজনা প্রতিষ্ঠানের ছবি। ধারণা করা হচ্ছে ছবিটা টি এম ফিল্মসের খেলা হবে ছবিটা নাকি। যেহেতু পরিমণি ও বুবলিকে নিয়ে বিপাকে রয়েছেন তাপস এবং মুন্নি, তো সেইটাও হতে পারে। আবার হতে পারে আরশাদ আদনান প্রযোজিত ভার্সেটাইল মিডিয়া কিংবা জাজ মাল্টিমিডিয়ার কোনো ছবি। তবে ধারণা প্রবল যে জাজের ছবিতেই আবারও ফিরেছেন মাহি এবং এত বছর পরে আবারও জাজের ব্যানার থেকে দেখা যাবে মাহিয়া মাহিকে। তবে দর্শক বলছেন জাজ হোক আর যাই হোক, দর্শক চায় বছরে পাঁচ ছয়টা ছবি না করে এক দুইটা মানসম্মত ছবি করুক। জয় চৌধুরী কিংবা ডিএ তায়েব এবং শিপন মিত্রর মতো ব্যক্তিগত বন্ধুত্ব থাকলেও তাদের সাথে যেন অনুরোধে ঢেকি গিলতে গিয়ে নতুন ছবি করে না বসেন, এমনটাই প্রত্যাশা দর্শকের। তবে মাহিকে নিয়ে দর্শকের ধারণার পরিবর্তন হয়েছে, প্রচুর ইতিবাচক মন্তব্য করছেন দর্শক।
করেও লাভ হচ্ছে না, তখন আসলে চেষ্টাটা ছেড়ে দিয়েছি।
হয়তোবা শীঘ্রই আসতে পারে মাহির নতুন কোনো ছবির ঘোষণা, যেখানে আবার নতুন রূপে দেখা যাবে তাকে।
এবং।